Laddu তৈরি করা যদি এত বেশি সহজ আর এত মজা হয় তাহলে তো ডেজার্ট লাভাররা প্রতিদিনই বানাবেন, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব বেসনের লাড্ডু। বেসন আর দু একটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করেছি। বেসনের লাড্ডু তৈরি করলে অনেক সময় এর কাঁচা একটা বাজে স্মেল লাগে, তবে আমার এই রেসিপিটি ফলো করে একবার এভাবে লাড্ডু বানিয়ে দেখুন, আপনারা বারবার বানাতে চাইবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি আড়াই কাপ বেসন। আমি লাড্ডুটা বেশি পরিমাণেই তৈরি করব, তৈরি করে এটা সংরক্ষণ করে রেখে দিব। বেসনগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণটা ব্যবহার করতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। লবণটা বেসনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানিটা একবারে না দিয়ে প্রায় তিন চার ধাপে অল্প অল্প করে অ্যাড করে দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে পানিটা ঢেলে দিলে ব্যাটারের মধ্যে অনেক দলা বা লাম্পস ক্রিয়েট হবে, ব্যাটারটা কিন্তু স্মুথ হবে না আর পারফেক্ট কনসিস্টেন্সিও পাওয়া পসিবল হয় না। এজন্য অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নিতে হবে। প্রায় কয়েক ধাপে পানি অ্যাড করে দেওয়ার পরে ঠিক এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে ব্যাটারটিকে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা এবারে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখুন, খুব বেশি ঘন না, আবার কিন্তু খুব বেশি পাতলাও না। ব্যাটারটি উপর থেকে ফেললে সঙ্গে সঙ্গেই মিশে যাচ্ছে, তবে সামান্য একটু করে কিন্তু দাগ বোঝা যাচ্ছে। এবারে ব্যাটারটি প্যানে দেওয়ার সুবিধার্থে আমি একটি জারের মধ্যে নিয়ে নিলাম। চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ সয়াবিন তেল। এখানে বেশি তেলের কোনো প্রয়োজন নেই, জাস্ট প্যানের তলাটা তেল দিয়ে ভিজিয়ে নিলেই এনাফ। এবারে এখানে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এরকম একটু গোল করে দেওয়ার চেষ্টা করছি এবং একটু ফাঁকা করে দিচ্ছি যেন একটার সঙ্গে একটি লেগে না যায়। চুলার হিট রেখেছি একদম লোতে, লো হিটে এগুলোকে ভেজে নিতে হবে। সম্পূর্ণ ব্যাটার দিয়ে দেওয়ার পরে এবারে অপেক্ষা করছি এক পাশটা সুন্দরভাবে হয়ে আসা পর্যন্ত। অপর পাশটা কিন্তু ক্রিস্পি হবে না বা কোনো প্রকার কালার আসবে না, জাস্ট উপরটা শুকিয়ে আসলে এগুলোকে আমি উল্টে দিয়ে অপর পাশটা হালকা করে ভেজে নিচ্ছি। অপর পাশটাও যখন ভাজা হয়ে গিয়েছে এবার আমি প্যান থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ফ্যানের বাতাসে রেখে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। আবারও বলছি, এগুলো গরম থাকা অবস্থায় ব্লেন্ড করা যাবে না, একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। এগুলো ছিঁড়ে আমি সরাসরি একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এবারে এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি।
ব্লেন্ড করার পরে দেখুন এগুলো দেখতে একদম ব্রেড ক্রামসের মতো হয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে লাড্ডুগুলো তৈরি করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেলও ইউজ করতে পারেন, তবে সব থেকে ভালো হবে ঘি ব্যবহার করলে। ঘি ব্যবহার করলে লাড্ডুর একটি অথেন্টিক টেস্ট পাওয়া যাবে। ঘিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসনের ক্রামসগুলোকে। এবার ঘিয়ের সঙ্গে বেসনের ক্রামসগুলোকে ভেজে নিব, এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এভাবে এগুলোকে ভেজে নিলে লাড্ডুর মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, সেই সাথে এর মধ্যে কোনো কাঁচা বাজে স্মেল আসে না, লাড্ডুগুলো খেতে বেশি মজা লাগে। প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চুলার হিট ছিল মিডিয়ামে। ক্রামসগুলো এখন ঠিক এরকম হয়েছে, কালারও চেঞ্জ হয়ে গেছে দেখতে পারছেন। এগুলোকে আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি। আমি এখানে আড়াই কাপ বেসনের লাড্ডু তৈরি করছি, তার জন্য দেড় কাপ চিনির প্রয়োজন পড়বে। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। দেড় কাপ চিনির জন্য এক কাপ পানি এনাফ, কারণ এই শিরাটা একটু ঘন টাইপের শিরা হবে। শিরা পাতলা হয়ে গেলে কিন্তু লাড্ডুটা খুব একটা ভালো হবে না, ক্রামসগুলো গলে যাবে। নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, চিনিটা মেল্ট হয়ে শিরাটা ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়া। কালারের জন্য দিয়ে দিচ্ছি one four teaspoon yellow food colour, অথবা আপনারা অরেঞ্জ food কালারটাও দিতে পারেন। এছাড়া কালার টোটালি বাদ দিতে পারেন যারা কালারটা স্কিপ করতে চাচ্ছেন। কালারটা শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এরপরে ভেজে নেওয়া বেসনের ক্রামসগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গেই নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন মিশ্রণটা কিন্তু একদমই পাতলা রয়েছে, তবে ভয় পাবার কিছু নেই। প্রায় তিন থেকে চার মিনিট এভাবে অনবরত জাল করে নিতে নিতে মিশ্রণটা টাইট হতে শুরু করবে। নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। চার পাঁচ মিনিট জাল করার পরে ঘনত্বটা ঠিক এখন এরকম হয়েছে দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি পেস্তা বাদাম কুচিটাই ব্যবহার করেছি। আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম আছে। এরকম আঠালো থাকা অবস্থায় এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। আর বেশি জাল করছি না, এটা চুলা থেকে নামিয়ে এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করছি ঠান্ডা হওয়ার জন্য। প্রায় দেড় ঘন্টা ঠান্ডা করার পরে লাড্ডুর মিশ্রণটা এখন ঠিক এরকম হয়েছে। শিরাটা পুরোপুরিভাবে অ্যাবজর্ব করে নিয়ে এটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবারে হাতে সামান্য একটু ঘি মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো লাড্ডুর মিশ্রণ নিয়ে আমি গোল গোল লাড্ডু তৈরি করে নিচ্ছি। এছাড়া আপনারা চাইলে এই মিশ্রণটাকে সেট করে বরফি আকারেও কেটে নিতে পারেন, ওইটাও দেখতে ভালো লাগবে। এই লাড্ডুগুলো একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে প্রায় পনেরো দিনের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে।
লাড্ডুগুলো তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু আরও বেশি মজা। আর দেখেই তো নিলেন হাতের নাগালে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি করা যায়। এটা ছোট থেকে বড় সকলেই তৈরি করতে পারবে। এবার একটি লাড্ডু আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কত বেশি পারফেক্ট এবং কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।